তুমি যে ঘুঁটা দিয়ে আগুন জ্বালাতেছো, মানুষে জানলে কি মান সম্মান কিছু থাকবে? মান সম্মান তো এমনিতে নেই, আরও তুমি কিছু রাখলেই না। তো hello friend, welcome back to my another blog. And সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো ভিডিওর শুরুতে কিন্তু বুঝতেই পারছেন যে অবশ্যই আজকে রান্নার ভিডিও করা হবে অ্যান্ড তাই হবে। আপনারা যা বুঝছেন তার বিপরীতে তো আর কোনো ভিডিও করতে পারবো না, আপনারা যা বুঝবেন সেই ভিডিওই করবো। তো আমি এখানে একটু ঢংমং করতেছিলাম যে রান্না করার আগে অন্তত আমারে দেখায়নি। তো রান্না কিন্তু আমি করি না, আমি শুধু হেল্প করছি, রান্না করতেছি আমার আপু। তো আজকে হচ্ছে আমার খালাতো বোন আবার ভেন্ডি ভাজি পছন্দ করে, ওই জন্য ওর জন্যে আলাদা করে একটু ভেন্ডি ভাজা হচ্ছে। যদি আলাদা করে ওরে দেওয়া হয় নাই, কারণ আমরা সবাই খাচ্ছি, আলাদা করে তো আর কিছু হবে না। তো আমার বোন এখানে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফেলতেছে অ্যান্ড ধোয়ার পরে যে দেখেন কত সুন্দর করে কুচি কুচি করে ভাজার জন্য কেটে নিতেছে। আমার তো খুবই ভালো লাগতেছিল। আমি একবার কি বলছিলাম, মানে ভেন্ডি আমি ভাবছিলাম যে কাটার পরে ধয়, তো আমি কাটার পরে ধুইছিলাম অ্যান্ড ধোয়ার পরে ওই ভেন্ডি আর নেওয়া যায় না, কারণ এত পরিমাণে পিছলা হয়ে গেছিলো ওইটা আর নেওয়াই যায় না, এইরকম অবস্থা। তো আমারে বোন বললো যে তুমি যাও একটু চাউলটা ধুয়ে এনে দাও। তো যেরকম কথা সেরকমই আমি একটু হেল্প করবো, যেহেতু সেহেতু চাউল না ধুয়ে দিলে তো হয় না, তাছাড়া আবার হেল্পের কোনো নামই থাকবে না। আর আমি একটু কাজ কাম না করলে ভিডিওতে মানে না দেখালে হবে নি, তার মানুষ আবার বলবে নি যে আমি অকম্মার ঢেকি কোনো কাজ কাম করি না, বাট আমি কিন্তু কাজ করি, ঠিক আছে। তো তারপরে হচ্ছে আমি একটু মানে চাউলটা ধুয়ে দেওয়ার পরে হচ্ছে মাংসটা ধুয়ে দেওয়া লাগবো। মাংস ধুয়ে হচ্ছে আলাদা করে আগে আপনার ডালাতে তুলে রাখা লাগবে যাতে পানিগুলো সব ঝরে যায়। যদিও আপু চাইছিল যে আগে মাংসটা ভেজে নিবে তারপর রান্না করবে, কিন্তু পরক্ষণে আপু বললো যে না একদম কষায় রান্না করি, এইটাই বেশি ভালো হবে, সময় কম লাগবে। তো আমি বললাম যে তুমি যেটা বলবা সেইটাই, আর ভাজলে তো আমি অর্ধেক খেয়েই ফেলবো ভাজাটাই আর কি। তো এখানে ভালো করে দেখেন আমি সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেললাম। ধোয়ার পরে হচ্ছে আমি ডালাটা আগে পরিষ্কার করলাম, কারণ ডালাতে রাখবো, ডালাটা পরিষ্কার করে না নিলে তো হয় না। তো তারপর আমি ডালার ভিতর মাংসগুলো রাখলাম। মাংসগুলো রাখার পরে পানিটা ফালাই রাখলাম। অ্যান্ড আমি আমার খালাতো বোনকে কইলাম অনেক ভিডিও করছে, আর এত ভিডিও করা লাগবে না, নাও। তো তারপরে দেখেন আমার বোন বলতেছে কিভাবে জাল ধরাবো। এদিকে খালাতো বোন গেছে খ্যার আনতে, আর আমার বলতেছে ও খ্যার আনতে আনতে দেখি আমি ঘুঁটা জ্বলাই, কিন্তু ঘুঁটা দিয়ে তো আর জ্বলবে না, যারা মাটি চুলায় রান্না করে তারা কিন্তু অবশ্যই জানে। অ্যান্ড তারপরে এই যে দেখেন আমার আপু কিন্তু অলরেডি মানে জালটা ধরায় ফেলছে, যদি ওদের খড়ি, তারপরে এই যে হচ্ছে বাঁশের ইয়ে দিয়ে মানে কি বলে তাল গাছ, ডাব গাছে, সরি ডাব গাছের পাতা দিয়ে ধরে রয়েছে। কথাবার্তা একটু ভুল হয়েছে, এটা কেউ কোনো কিছু মনে করবেন না, কারণ এক লাগারে হচ্ছে ভয়েস দিতে গেলে একটু কথাবার্তা ভুল হবেই, তো এইটুকু আপনারা মেনে নিয়েন। তো তারপরে ভেন্ডি ভাজি শুরু হয়ে গেল। ভেন্ডি ভাজি নামায় রাখার পরে মানে ভেন্ডি ভাজি কিন্তু হয়ে গেছে, নামায় রাখার পরে হচ্ছে পেঁয়াজ কুচি আবার দিয়ে দেওয়া হলো। মাংস রাঁধতে যা যা করা লাগে সবই আমার আপু দিয়ে ফেলো। আর এইদিকে দেখেন ভাতেরও বলক উঠে গেছে। আর আমরা বলতেছিলাম আরে গ্যাস কমা গ্যাস কমা, তারপরে মনে পড়লো যে আমরা তো মাটি চুলায় জাল দিতেছি, কেমনে কমাইমো, হ্যাঁ ওইভাবেই করা লাগবো, কিচ্ছু করে না। তারপরে এই যে দেখেন মাংস কষানোর জন্য আমার আপু মাংসগুলো দিয়ে দিল, দিয়ে কত সুন্দর করে নাড়াচাড়া করতেছে। এই মাংস কষানোর টাইমে আমার যা লাগে, পানি দেওয়ার পরে আর আমার একটু ভালো লাগে না, বাট মাংস কষা কষা টাইপের সেই লাগে, কালারও সেই লাগে, ঘ্রাণটাও এত সুন্দর বের হয়, মানে মনে হয় যে তখনই খেয়ে ফেলি। তা আমারও তো এরকমই ফিল হয়েছে। অ্যান্ড তারপরে যে ভাতটা হয়ে গেল, খালা মার গালাবে, আর ভাতের উপর দেখছেন কয়েকটা ভেন্ডি, কারণ আমার খালাতো বোন এত পরিমাণে ভেন্ডি পছন্দ করেছে, ও ভেন্ডি ভাজিও খাবে, ভেন্ডি ভর্তাও খাবে। অ্যান্ড তারপরে এই যে দেখেন আমরা এখন খেতে বসবো, গোসল টোসল করছি, গোসল করার পর এখন দুপুরে খাবার খাবো। যদিও খালু নামাজ পড়ে আসার পরে এখানে খাবে, কিন্তু আমরা হচ্ছে আজকে চলে যাবো বিধায় আগেই খেয়ে ফেলছি। যদিও যাবো না, মানে পরে হচ্ছে বিকালবেলা ডিসিশন নিচ্ছি যে না না যাবো না। তো এখন আমি খাওয়া দাওয়া শুরু করবো। আর আপনারা যারা হচ্ছে দুপুরে লাঞ্চ করেন নাই তারাও কিন্তু অবশ্যই খাওয়া দাওয়া করে ফেলবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।